Restaurant style crispy chicken চাই? তবে আপনাদের প্রত্যেককেই বলবো আজকে আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে। দেখুন, এখানে আমি বোনলেস চিকেন ভালো করে ধুয়ে লম্বা লম্বা ছোট ছোট পিস করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা রসুন বাটা এবং তার সঙ্গে দিলাম একটি ডিম, কিছুটা পরিমাণে গোলমরিচ, পরিমাণ মতো লবণ এবং কিছুটা কর্নফ্লাওয়ার। এই সব কিছু দিয়ে আমি মাংসটিকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো at least 30 minutes to 45 minutes. এখানে কর্নফ্লাওয়ারটা এমন করে দেবেন যাতে খুব একটা মাংসের উপরে লেয়ার বেশি না পড়ে, কারণ এটাকে পরে আবার কোটিং করতে হবে, তাহলে মাংসটা বেশি মোটা হয়ে যাবে কোটিংটা, যেটা ভালো লাগবে না। আর এদিকে সব যা যা লাগবে, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ কুচি সব কেটে নিয়েছি। এইবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা এবং কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার, দুটোই সমান পরিমাণে নেব। এবং এরপর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং কিছুটা পরিমাণে গোলমরিচ দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে সেই ম্যারিনেশন করে রাখা মাংসগুলোকে এক একটা করে একবার প্রথমে ময়দায় কোট করে নিয়ে বরফ জলে ভিজিয়ে তারপরে আরেকবার ময়দায় কোট করে নেব। এতে চিকেনগুলি ফ্রাই করার সময় খুব সুন্দর একটা ক্রাঞ্চি ভাব আসবে। দেখুন, এখানে আমি প্রত্যেকটা চিকেন সুন্দর করে করে নিয়েছি, আপনারাও এভাবে করে নেবেন। এরপর কড়াইতে কিছুটা তেল নিয়ে সেটিকে ভালো করে গরম করে তার মধ্যে এক একটা করে চিকেনের পিসগুলোকে আমি ছেড়ে দেবো। চিকেনগুলোকে ফ্রাই করার সময় অবশ্যই গ্যাসের আঁচ লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, এতে করে সুন্দর করে ভেতর থেকে ভাজা হয়ে যাবে এবং খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন, এখানে কি সুন্দর ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি, খুব বেশি লাল হবে না, বাট এটা খুব ক্রাঞ্চি হয়। এইভাবে আর একবার আমি পুরো চিকেনটাকে সুন্দর করে ভেজে নেব। এদিকে চিকেনটা ফ্রাই হতে থাকুক, অপরদিকে আমি আরেকটা মশলা রেডি করে নেব। একটা পাত্রে প্রথমেই নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে সয়াবিন সস বা সয়া সস এবং তার সাথে কিছুটা পরিমাণে অ্যাড করছি চিলি সস এবং টমেটো সস। এবার এটিকে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, আর একটা মশলা রেডি। এদিকে দেখুন চিকেনগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে আর কালারটা দেখেছেন কি সুন্দর এসেছে। এবার ওই কড়াইতেই প্রথমে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা পরিমাণে রসুন কুচি এবং তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা কুচি। রসুন আর আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো জুলিয়ান কাট টাইপের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি এবং পেঁয়াজটা 2-1 মিনিট নাড়াচাড়া করেই তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকামগুলো। এরপরে কিছুটা পরিমাণে লবণ দিয়ে এটিকে খুব সুন্দর করে ভেজে নেব। খুব একটা ভাজা ভাজা হবে না, যাতে আর কি ক্যাপসিকামের ফ্লেভারটা আসে সেইভাবে বুঝে ভাজতে হবে। এরপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একবার থেকে দুবার নেড়েই আগের থেকে মিক্স করা সসটা দিয়ে দেবো। এতে যেরকমভাবে সসের ফ্লেভারটা থাকবে সেরকম করে ভেজিটেবলসগুলোর ফ্লেভারও থাকবে। এরপর অ্যাড করে দেবো ভেজে রাখা চিকেনগুলোকে। এইবার এইগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে এলেই ধনেপাতা দিয়ে সার্ভ করবো। একদম পারফেক্টলি রেডি আমাদের বাড়িতে বানানো ক্রিসপি চিকেন।